পিছিয়ে গেল CBSE দশম দ্বাদশের পরীক্ষা। ৩রা মার্চের বদলে CBSE দশম শ্রেণীর পরীক্ষা হবে ১১ই মার্চ। ৩রা মার্চের বদলে দ্বাদশের পরীক্ষা ১০ই এপ্রিল। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখি, পিছিয়ে গেল CBSE দশম দ্বাদশের পরীক্ষা। ৩রা মার্চের বদলে CBSE দশম শ্রেণীর পরীক্ষা হবে ১১ই মার্চ। ৩রা মার্চের বদলে দ্বাদশের পরীক্ষা ১০ই এপ্রিল হবে। ইকো পার্কের ছবি তুলে ধরবো, আমাদের প্রতিনিধি সরাসরি মনামি আমাদের সঙ্গে রয়েছেন। মনামি, কি দেখতে পাচ্ছ এই মুহূর্তে? বেশ তো বেলা বাড়লো।
একদম বেলা বাড়লো এবং তার সাথে সাথে কিন্তু মানুষের ভিড় কিন্তু রীতিমতন বাড়ছে, সেই ছবি তুমি দেখতে পাচ্ছ। এবং এই যে বিশ্বের সপ্তম আশ্চর্য এই যে জায়গাটা ইকো পার্কের, এখানে কিন্তু মানুষের অগুন্তি ভিড়। এবং তার পাশাপাশি শীতকাল মানেই আমরা জানি যে পিকনিক, শীতকাল মানেই আমরা জানি চড়ুইভাতি। এখানে কিন্তু মানুষজন আসছে তাদের বাড়ি থেকে খাবার নিয়ে, শুধুমাত্র সময় কাটানোর জন্য পরিবারের সাথে, বন্ধু বান্ধবদের সাথে। এবং তার পাশাপাশি সপ্তম আশ্চর্য, সেটা তো একটা উপরি পাওনা, তার সামনে দাঁড়িয়ে ছবি তুলছে। এবং তুমি দেখতে পাবে যে বাচ্চারা এই যে তাজমহলের সামনে যে জলের জায়গাটা রয়েছে, সেখানে কিন্তু বাচ্চারা জল নিয়েও খেলা করছে। শীত বাড়লেও রোদ্দুর উঠেছে, কিন্তু সেই কারণেই কিন্তু বাচ্চাদের মধ্যে এই প্রবণতাটা বাড়ছে এবং তারা মজা করছে। আবার কোথাও খাওয়া দাওয়া চলছে, কোথাও ব্যাডমিন্টন খেলা চলছে এবং তার সাথে ছবি তোলা তো রয়েছেই। বছরের প্রথম দিনটা পরিবারের সাথে, বন্ধু বান্ধবদের সাথে এইভাবেই মজায় হুল্লোড়ে কিন্তু সকলে ব্যস্ত হয়ে রয়েছে।
একেবারে সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একেবারে বছরের প্রথম দিন আর ফেস্টিভ মুডে রয়েছে মানুষ। বিভিন্ন জায়গা থেকে শহরের দ্রষ্টব্য স্থানগুলিতে তারা ভিড় করেছে এবং একে একে একদিকে যেমন আলিপুর চিড়িয়াখানা, নিকো পার্ক, ইকো পার্ক, বিভিন্ন জায়গায় এখনো বেশ কিছুটা সময় বাকি রয়েছে এবং বছরের প্রথম দিনটা কিন্তু একেবারে অন্যভাবে উপভোগ করতে চাইছে মানুষ। আলিপুর চিড়িয়াখানার ছবিও আপনারা দেখলেন, সেখানে সকাল থেকেই পর্যটকদের ভিড় এবং যত বেলা বাড়ছে ভিড় কিন্তু ততই বাড়ছে। আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় সেই ছবি তুলে ধরলেন। এর আগে আমরা বলেছিলাম সুকান্ত মজুমদার, কিন্তু আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলেন। অনিচ্ছাকৃত এই ত্রুটির জন্য আমরা দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। এখন সময় একটা বিরতি, বিরতির পরে রয়েছে আরো খবর।
নতুন বছরে পশ্চিমবঙ্গকে উপহার রেল মন্ত্রকের। হাওড়া থেকে গুয়াহাটি কামাখ্যা পর্যন্ত চালু হচ্ছে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন, জানিয়ে দিলেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। আরো বিস্তারিত জানতে সরাসরি আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, কবে থেকে এই পরিষেবা চালু হচ্ছে, কত টাকা ভাড়া ধার্য করা হয়েছে, ঠিক কি জানতে পারছো?
একদমই বছরের শুরুতে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব যেটা ঘোষণা করেছেন পশ্চিমবঙ্গের জন্য এবং এ রাজ্যের জন্য যে সুখবর, সেটা হচ্ছে একটি নতুন বন্দে ভারত ট্রেন চালু হতে চলেছে। সেই বন্দে ভারত ট্রেন, তার মধ্যে অভিনবত্ব হচ্ছে first sleeper class Vande Bharat train Kolkata থেকে গুয়াহাটি অবধি চালু হতে চলেছে। 17 থেকে 18 তারিখের মধ্যে এটা চালু হবে এবং এইটার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী Narendra Modi. সবুজ পতাকা দিয়ে সবুজ সংকেত করে সেটার যে শুভ উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এবং এইটা হচ্ছে ভারতের প্রথম sleeper class Vande Bharat train. এবং তার মধ্যে যেটা হচ্ছে আরো বিশেষত্ব, যেটা কলকাতা থেকে বন্দে ভারত যেটা যাবে সেখানে যে খাবার দেওয়া হবে যে সেগুলো থাকবে হচ্ছে বাঙালি খাবার, আর যেটা গুয়াহাটি থেকে আসবে সেখানে অহমিয়া খাবার থাকবে। এই বিশেষত্ব। এবং ট্রেন ভাড়া কত হবে সেটাও বলা হয়েছে 2300 টাকার মতো পড়বে। এবং এইটা যেটা রেলমন্ত্রীর তরফ থেকে আজকে প্রেস মিট করে বলা হয়েছে স্পষ্ট করে যে ভারতের প্রথম sleeper class Vande Bharat train, এবং সেই ট্রেন কলকাতা থেকে গুয়াহাটি এবং গুয়াহাটি থেকে কলকাতা। এবং যাত্রীদের যাদের সঙ্গে আমরা এখানে কথা বললাম তারা প্রত্যেকেই বললেন যে এটা চালু হলে অবশ্যই সুবিধা হবে এবং একই সঙ্গে স্লিপার ক্লাস হলে যাত্রীদের আরও সুবিধা হবে, সময় কমবে এবং একদিকে গুয়াহাটি থেকে কলকাতায় আসার যে প্লেনের ভাড়া সেই ভাড়া থেকে অনেকটাই কম এবং সময় অনেকটা বাঁচবে, তেমনই বলছেন যাত্রীরা প্রত্যেকেই।
হ্যাঁ ঝিলম, ধন্যবাদ ঝিলম।
करीब करीब समझो अगले 15 से 20 दिन के अंदर अंदर पीएम साहब को रिक्वेस्ट किया हमने, तो पीएम साहब के यहाँ से बहुत वो क्लियर हो गया सब कुछ। डेट में 1-2 दिन में आपको अनाउंस करता हूँ। इसमें 3 AC में गुवाहाटी से हावड़ा का रहेगा 2300 रुपये, बहुत कंफर्टेबल है, विद फूड है। 2 AC का रहेगा करीब 3000 रुपीज़। मिडिल क्लास का ध्यान में रखते हुए किया गया है। फर्स्ट AC का 3600।
আমরা শিলিগুড়িতে বেশি আসা যাওয়া করি, এই জন্য ট্রেনটা হলে ভালোই হবে। আর আমরা মনে করি টাইমলি আমাদের মতো শিলিগুড়ি সুটেবল করা যায় তাহলে আর ভালো হয়ে যাবে। তো এটা এখানে করলে আরও বেটারই হবে। আর আমাদের মানে দার্জিলিং মেলে প্রেশারটা একটু কমবে। আর আমরা মনে করি এই ট্রেনটা করলে ভালোই হবে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।